পি ব্লক দিল। আর সবাইকে শুরু থেকেই বলে দেই, আমি যখন উদ্ভাসের প্রথম ক্লাসটা করছিলাম অ্যাডমিশনের, তখন আমি একটা জিনিস ফিল করছিলাম যে প্রেশার নিলে প্রেশার বেড়ে যায়, আর প্রেশার না নিলে প্রেশার তৈরি হয় না। সো পড়াশোনাটাকে ফান হিসেবে দেখবি। আমি জানি পড়াশোনা মোটেও ফান না, বাট এর মধ্যে থেকে যতটা কম প্রেশার নেওয়া যায়। এই যে আমি যে পড়াচ্ছি, ভাইয়া পড়াচ্ছি, একেবারে সব খাতায় তুলতে হবে, সব শেষ করতে হবে, এখনই সবকিছু বুঝে নিতে হবে, এভাবে চিন্তা করলে এটা প্রেশার হয়ে যাবে। একটু একটু ফ্লেক্সিবল থাকবি, তখন দেখবি ভালো লাগে। আর এরকম প্রেশার কিন্তু বেশি দিন নেওয়া যায় না। মানে তোদেরকে একটা কথা বলি, আমরা অনেক সময় এভাবে চিন্তা করি যে জীবনের আছে কি, এত কষ্ট করব না, জীবনের আছে কি, পড়াশোনা করব না, জীবনে কিছু না কিছু হবে, থাক এখন আর আমি পড়াশোনা করব না। বিশ্বাস কর, মানব জীবন এরকম যে এ- কোনো একটা জীবনে সারা জীবন ধরে বা সারা বছর ধরে তুই ওই টপ লেভেল পরিশ্রম করতে পারবি না, টপ লেভেল পরিশ্রম করা সম্ভব না। টপ লেভেল পরিশ্রম অল্প কিছু সময় করতে হয়, এবং সেই সময় করতে হয় যখন করলে বাকি সময়টা সেটা রেজাল্ট পাওয়া যায়। মানে যেরকম পরীক্ষার আগে 10 দিন পড়াশোনা করার, পরীক্ষার শেষ হওয়ার পরে 10 দিন পড়াশোনা করে তো লাভ নাই। তো সেজন্য আমাদের এখন পরিশ্রমের সময়, কিন্তু দেখা যায় যে অ্যাডমিশনটা আসলে অনেকটা ম্যারাথনের মতো। আমরা তো বোধহয় ম্যারাথন আর স্প্রিন্টের ডিফারেন্স বুঝি। স্প্রিন্ট মানে 100 মিটার দৌড়, আমাকে খেয়ে না খেয়ে দৌড়াইতে হবে, জীবন মরণ যা হয় হোক। আর ম্যারাথন মানে হচ্ছে আমার বিশাল একটা পথ পাড়ি দিতে হবে, 15-20 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। তো সেখানে যদি আমি স্প্রিন্টের মতো শুরু করি, 100 মিটার দৌড়ের মতো শুরু করি, দেখা যাবে তো আমি তো আধা কিলোমিটার যাওয়ার পরে দৌড়াইতে পারব না। সো নিজের আগাইতেও হবে, স্ট্যামিনা ধরে রাখতে হবে। তো শুরু থেকেই অতি আবেগে, মানে এটাকে অ্যাড্রেনালিন তাড়িত পরিশ্রম বলে। সো অ্যাড্রেনালিন তাড়িত পরিশ্রম না করে রিয়েলিস্টিক পরিশ্রম করবি, মাথায় রাখবি আমাকে একটা বিশাল জার্নি পার করতে হবে। এটা স্প্রিন্টের মতো শুরু করলে হবে না। Slow and steady, steady slow এবং অ্যাক্টিভ, এই তিনটা জিনিসের সমন্বয় থাকা লাগবে। বেশি প্রেশার নিয়ে নিলে দেখবি যে 2-3 দিন পরে আর মানে ওই মোটিভেশন ধরে রাখতে পারছিস না।